সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো? আর যে যেখানে আছো সুস্থ আছো আশা করি। আর দেখো জামা কাপড় সব কেচেছি, প্লাস হচ্ছে বিছানা চাদরগুলো পাল্টে দিয়েছি, এই ঘরেরটা ওই ঘরেরটা দুটোই। আমার বিছানার উপরে যে লেদারটা থাকে সেটাকেও আজকে ভাবলাম একটু সার্ফের জল দিয়ে ধুয়ে দিই, আর সঙ্গে যে জামা কাপড়গুলো তারপর বালিশের কাপড় এগুলোকেও ধুয়ে দিয়েছি। তো এখন ছেলেকে খাওয়াতে বসবো, আর ছেলের খাবারে ছিল মাছ ভাজা আর আলু ভাজা, খাইয়ে তারপরে যাবো জামা কাপড়গুলো মেলতে। আর এই জামা কাপড়গুলো আমি সব সিঁড়ি ঘরে মেলে দিয়েছি, কারণ বাইরে যা রোদ্দুর এগুলো ভীষণ পরিমাণে জ্বলে যাবে, তো ভাবছি এখান দিয়েই ছড়িয়ে দিই।
Hello everyone, welcome back to our new blog. তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে 11:30, আর এখন হচ্ছে জামা কাপড়গুলো দেখো সব মেলে দিয়েছি এখান দিয়েই, আর সিঁড়িঘর দিয়ে, আর ওই ওপরে একটু আছে যে দেখা যাচ্ছে না তো, তো জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আরও এখনও বেডশিট একটা রয়েছে, তা কোথায় দিয়ে ছড়াবো ওই জন্য জায়গা নেই বলে এখন আর মানে ধুচ্ছি না, পরে স্নান করার আগে আগে ধুয়ে নেবো, ততক্ষণে এখানে কিছু কিছু শুকিয়ে যাবে। আর পাপা গেছে দুধ আনতে, আমার সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, পাপাকে খাওয়ানোর আগে আমি খেয়ে নিয়েছি। আজকে আমার ভীষণ খিদে পেয়েছিল আর ও উঠতেও লেট করছিল। আর ভাই গেছে হচ্ছে বাড়িতে আজকে। আর বলি আজকে হচ্ছে মঙ্গলবার, সেরকম কাজ বাজ বলতে কি দেখি ইচ্ছা আছে ঘরটা মোছার, জানি না শরীরটা দেবে কি না। তো এখন আপাতত সিঁড়িটা মুছবো, মানে ছাদের ওঠার যে সিঁড়িটা এটা একটু মুছবো, প্রচণ্ড ধুলো ধুলো হয়ে গেছে। তো চলো এগুলো করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আমাদের তো স্নান হয়ে গেছে, আমরা শুয়ে আছি এখন। শুয়ে শুয়ে পাপা আর আমি কথা বলছিলাম। পাপা, তোমার পাপার নাম কি?
মাম।
না, পাপার নাম?
মুজি।
না, তোমার নাম তো মৌনেশ, তোমার নাম কি?
মামাম।
না, তোমার নাম কি বলো?
মামা, মামাম
তোমার নাম কি বলো?
তো পাপা তো ঘুমাচ্ছে, তাই ভাবলাম আমি একটু টক দই খাই, ফ্রিজে ছিল, খেতে খেতে দেখি জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, তা ভাবলাম একবারে রাত থেকেই ভিডিও করি। তা এখন বাজে হচ্ছে 6টা মতো, আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্না করব। তাই কেনা জল ছিল না ঢপে, ওই জন্য বোতলে যা ছিল সেই জলটা দিয়েই আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। ওইদিকে ডিম বসিয়ে দিয়েছি, ডিম রান্না করব। আর এদিকে হচ্ছে তোমার ভাতটাও বসিয়ে দিলাম। আর মিক্সিতে করব হচ্ছে মশলা, হচ্ছে ডিমের একটু হালকা করে ঝোলটা করবো, মানে একটু আদা রসুন দিয়ে। তো রান্না বান্না করে আবার যাবো একটু বেরোবো, একটা গিফট আনতে যাওয়ার আছে। কাল হচ্ছে তোমার আমার যা আর ভাসুরের হচ্ছে অ্যানিভার্সারি, সঙ্গে হচ্ছে আমাদের জন্মদিনে রয়েছে, ওই জন্য মানে ওদের ছেলের আর কি জন্মদিন, ওই জন্য একসাথেই যাবো গিফট কিনতে সব। তা রান্না বান্না তো আমার মোটামুটি শুরু করে দিয়েছি। আর এই দেখো ভাতও তো খুব বসিয়ে দিয়েছি, আর 6:15 বাজে মোটামুটি হয়ে গেছে। তাই যে এদিকে আবার তরকারি তোমাদের আর কি দেখাতে আসলাম, যে ডিমের ঝোলটা করছি সেইটা, এই যে ডিম। রান্না বান্না তো আমি অনেকক্ষণ আগেই শুরু করে দিয়েছি, প্রায় শেষের দিকে। তো এদিকে আমার শাশুড়ি মা সন্ধে দেখাচ্ছে, আর আমি এদিকে রান্নাটা করছি। আজকে তাড়াতাড়ি রান্না করার কারণ তো তোমাদের বলেই দিলাম, রান্না করা বা রান্না বান্না করে একটু বেরোবো। তো চলো রান্না বান্না গুলো করে নিই ঝটপট করে। ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছিলাম শুধু আলু, আর কিচ্ছু দিইনি। আর এই যে ডিমের ঝোল, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে কালারটা কেমন এসেছে। আর একটু টমেটো দিয়েছি আজকে রান্নাতে, আমি রান্নাতে অত টমেটো ইউজ করি না, কি মনে হলো একটু দিই। তো রান্না বান্না তো আমার কমপ্লিট, এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো দেখো ডিমের কালারটা এইরকম এসেছে, আর টেস্টও হয়েছিল খেতে। আর এই যে ভাতটাও করে ফেলেছি। তো এখন টাইম হচ্ছে তোমার 7টা বাজতে 10 বাকি। দেখো তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, আর বাজারে গিয়ে সেরকম ভিডিও করতে পারিনি, তো একবারে রাতে খাওয়া দাওয়াতেই চলে এসেছি। আর আমরা দুটো দুটো করে ডিম নিয়েছিলাম, মানে দুজনে মোট 4টে। তো এই যে ভাত খেতে বসছে, আর এখন টাইম কটা জানো? এখন পুরো 10:15 বাজে। তো এই টাইমে খেতে বসেছি। একটু বাজারে গেছিলাম, তারপর ওখান থেকে আবার একটু আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে গেছিলাম। তো এই যে আমরা দুজনে খেতে বসে গেছি, খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়বো। পাপারও খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে please like comment share and subscribe. দেখা হবে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।